আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো আজকে আমরা কথা বলবো যে আমাদের মধ্যে দেখা যায় যে একটা মানসিক মানসিক রোগ রয়েছে, ব্যাধি রয়েছে, সেটির নাম হচ্ছে কি আমরা সবসময় জিততে চাই, আমরা কোনো কখনো ঠকতে চাই না বা জিততে আমরা অলওয়েজ জিততে চাই। সেটা হতে পারে খেলা, সেটা হতে পারে তর্কে, সেটা হতে পারে অন্যের সাথে মারামারি, যে কোনো কিছু যে কোনো কিছুতে আমরা জিততে চাই। আসলে কিন্তু এই যে সবসময় যে আমরা জিততে চাওয়া, এটাও কিন্তু একটা মানসিক রোগ, মানসিক সমস্যা। সো এটাকে আপনার বুঝতে হবে। সো সেটাই আমরা আজকে এক্সপ্লেন করব আপনাদের মাঝে। সো চলেন দেখি কি কি হয় এখানে। সো সবসময় জিততে হবে, এই মানসিকতা আপনাকে অসুস্থ করে তুলবে। আমাদের মধ্যে কেউ কেউ মুহূর্তে জিততে চায়, কথায় পিঠে কথা বলে জিততে চায়, কুতর্কে জিততে চায়, তাৎক্ষণিক জবাব দিতে চায়, তাৎক্ষণিক জবাব দিয়ে জিততে চায়, রাস্তায় কয়েক সেকেন্ড বাক বিতণ্ডতা দিতে চায়, গালি দিয়ে জিততে চায়। আসলে এগুলো সবই অসুস্থতা। কিছু সময় পর যদি আপনি নিজের সাথে একটু বলেন যে ঘটনাটা আসলে কি হয়েছে, মনে করার চেষ্টা করেন, দেখবেন আপনার নিজেকে কুৎসিত লাগছে, যদি আপনার বিবেকে জাগ্রত থাকে। আমরা অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই এসব ঘটে যায় এবং এই মুহূর্তে জিততে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে যা অনাকাঙ্ক্ষিত, কোনো দরকার ছিল না। আবার অনেকে যে কোনো অসৎ পন্থা অবলম্বন করে হলেও টাকাওয়ালা হতে চায়, শর্টকাটে বড়লোক হতে চায়, মানুষকে ঠকিয়ে কামাতে চায়, মানুষের মাথায় বাড়ি মেরে সম্পদ দখল করতে চায়, তবুও জিততে হবে। সো এই জিতার কারণ কোনো সুখ নেই, আনন্দ নেই, ভালোবাসা নেই, নেই কোনো গর্ব। তাৎক্ষণিক হেরে যাওয়া কিন্তু জিতে যাওয়া নয়, বা তাৎক্ষণিক জিতে যাওয়া কিন্তু হেরে যাওয়া নয়। মাঝে মাঝে হারতে হবে, শিখতে হবে, তাতেই জেতার আনন্দ আনন্দ থাকবে। সো আপনি যদি কখনো না হারেন বা না ঠগেন, তো কখন তখন কিন্তু আপনি জেতার যে আনন্দটা ওটা আপনি বুঝবেন না। তো এই জন্য কিছু কিছু সময় হারতে হবে আপনাকে। জিতার যেই মন মানসিকতা, জিতার যেই অসুস্থতা, এটাকে আপনাকে পরিত্রাণ করতে হবে। সব কিছুতে জিততে হবে না, সব কিছুতে জিততে মানা। সো এটা আপনাকে বুঝতে হবে এবং এই অভ্যাসগুলো আমাদের পরিত্রাণ করতে হবে। আপনি যে ঘটনাগুলো, যে ঘটনা বা যে ব্যাপারটি নিয়ে আপনি জেতার চেষ্টা করতেছেন, ওই ঘটনা ঘটে যাওয়ার পরে যদি আপনি একা একা নিজের সাথে নিজে কথা বলেন, নিজের সাথে নিজে চিন্তা ভাবনা করেন যে আমি কি করেছি বা কি হয়েছে, ওই ঘটনা একা একা যদি আপনি উপলব্ধি করেন, তাহলে কিন্তু আপনার কাছে তখন খারাপ লাগবে, যদি আপনার মনুষ্যত্ব জাগ্রত থাকে। সো এই ব্যাপারটাই আর কি।
সো আমরা এই ধরনের মানসিকতা থেকে দূরে থাকবো এবং আমরা সকলেই ভালো ভালো কিছু শেখার চেষ্টা করব এবং ভালো কিছু পেলে অন্যকে দেখা দেখানোর চেষ্টা করব। আর আমরা সব জায়গায় সব কিছুতে জিতার যে অভ্যাসটা, এটা পরিত্রাণ করব অবশ্যই। তো সকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আপনার পরবর্তী ভিডিওতে হাজির হব। এই সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।